কী যে মজার হয়েছিল আজকের এই খিচুড়িটা, আমি তো খাওয়া শুরু করার পর থামাতে পারছিলাম না। বাসার সবাই তো খুবই প্রশংসা করেছে এবং আমার বিশ্বাস আপনি যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন, আজকের এই রেসিপি ফলো করে তৈরি করলে আপনার প্রশংসাও সবাই করতে বাধ্য হবে। তো আমি রান্না শুরু করে দিয়েছি। আমি প্রথমেই কড়াইতে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি মজার হয়, তাহলে আর আলাদা করে ঘি দেওয়ারও প্রয়োজন হয় না। আমি প্রথমেই কিছুটা পেঁয়াজ এরকম একটু লাল বেরেস্তার মতো করে ভেজে আলাদা করে তুলে রাখছি। তারপরে এই তেলের মধ্যে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ, এই এক কাপের মতো হবে। আর সেই সাথে এখানে কিছু গরম মশলা আছে, তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারচিনি। এবারে আমি আরও দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে কিছুটা পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়েছি লবণ, টেবিল চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো এবং দেড় টেবিল চামচের মতো হবে জিরা গুঁড়ো এবং সামান্য গোলমরিচের গুঁড়ো। এবারে খুব ভালো করে একটু মশলা কষিয়ে নিব, সাথে আর একটু পানিও দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। বাসায় মুরগি আনলেই না দুই চার পিস সলিড মাংসের সাথে গলা এবং হাড়সহ আমি আলাদা করে ছোট্ট একটা প্যাকেট করে রাখি। মাঝে মধ্যে আমি এরকম খিচুড়ি রান্না করি, খেতে যে কী মজার হয়। মশলার সাথে এবার মুরগির মাংস একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে মাংস রান্না হওয়ার জন্য দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব। এই ফাঁকে চাল ডালগুলো ধুয়ে নিব। এখানে আমি চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়েছি দেড় কাপের মতো এবং হাফ কাপের থেকে কিছুটা কম আছে মুসুর ডাল নিয়েছি, মুগ ডাল শুকনো কড়াইতে মচমচে করে একটু টেলে নিয়েছি। শুধুমাত্র মুসুর ডাল দিয়েও রান্না করা যাবে, তবে সাথে মুগ ডাল দিলে বেশি মজার হয়। চাল ডাল এবার খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব। এই ফাঁকে আমাদের মাংস রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই মাংসে আমি কিছু সবজি যোগ করে দিচ্ছি।
চুলার জালটা লোতে রেখে সবজিগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে আধা সেদ্ধ করে নিব। আপনি চাইলে সবজি স্কিপ করে যেতে পারেন, তবে খিচুড়িতে সবজি আমার খুবই ভালো লাগে। তারপরে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি দুই চার মিনিট। এবার একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। তবে লক্ষ্য রাখতে হবে যেন চাল ডাল বা কোনো কিছুই নিচ দিয়ে পুড়ে না যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মাঝে গরম পানি যোগ করে দিব। স্বাদ মতো কিছুটা লবণও দিয়েছি। চাল ডাল মিলিয়ে যতটুক হয়েছে তার দ্বিগুণ পরিমাণে গরম পানি এখানে দিয়েছি। একদম কাটায় কাটায় মেপে দেওয়ার কিন্তু কিছু নেই। ঝরঝরে করে খিচুড়ি খেতে চাইলে পানিটা প্রথমে একটু কম দিলেই ভালো, পরে প্রয়োজনে পানি যোগ করা যায়। আমি দ্বিগুণের থেকে একটু কম পানি রেখে দিয়েছি অবশিষ্ট, যদি প্রয়োজন হয় পরে দিব। আমি এবার চুলার জালটা হাইতে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিব। চালের উপরে ডিপেন্ড করে পানিটা কম বেশি অনেক সময় লাগে, তাই একদম ঠিক ঠিক মেপে আসলে সব সময় হয় না। মাঝারি আঁচে সাত আট মিনিট রান্না করার পরে যদি দেখেন যে চাল এইট্টি থেকে নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তার মানে আর কোনো পানির প্রয়োজন নেই। যদি দেখেন যে চালটা একটু চাল চাল আছে, ভালোভাবে ফুটেনি, তার মানে আরেকটু পানির প্রয়োজন আছে। আমার এখানে আরেকটু পানি লাগবে। আরও আধা কাপের মতো পানি আমি এখানে দিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রেখেছিলাম চুলার জালটা একদম লোতে রেখে। দেন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই খিচুড়িটা আমি দমে বসিয়ে দিব। তার জন্য আগে থেকে ভেজে তুলে রাখা এই ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লোতে রেখে দশ থেকে পনেরো মিনিট রাখলেই আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। আপনি চাইলে নিচে একটা তাওয়া বসিয়েও আরও বেশি সময় পর্যন্ত দমে রাখতে পারেন। দেখেন খিচুড়িটা কী পরিমাণ লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু আরও বেশি মজার হয়েছিল। ডালের পরিমাণ একটু বেশি দিলে খিচুড়িতে এরকম একটা মাখা মাখা ভাব আসে। আর সেই সাথে দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরেও হয়ে আছে, পারফেক্টভাবে সেদ্ধও হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।